আসসালামু আলাইকুম। আজ অনেক মজার একটা রেসিপি আমি তৈরি করেছি, আর এই রেসিপিটা শেয়ার করার লোভ সামলাতে পারলাম না। অনেক মজার রেসিপি, তাই চিন্তা করলাম সবার সাথে এটা শেয়ার করি। এখানে আমি ছাদে এলাম, ছাদে টক পাতা গাছ হয়েছে একটা, আর এই টক পাতা গাছের থেকে আমি কিছু টক পাতা নিয়ে নিলাম। বেশি হয়নি, যতটুকু হয়েছে অতটুকুই নিয়ে নিলাম। নিয়ে পাতাগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার একটা প্যানে দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল, আর তেলে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ আর গোটা কয়েক রসুন। তারপর দিয়ে দিব দুটো শুটকি। আমি এখানে ফাইসা শুটকি, এই শুটকিটার নাম ফাইসা শুটকি, এক এক অঞ্চলে এক এক শুটকি বলে, তবে চিটাগংয়ে এটাকে ফাইসা শুটকি বলে। এই শুটকিটা নিয়ে নিলাম। আর এই শুটকিটা খেতে অনেক মজা, প্রচুর কাটা আছে যদিও, তারপরও খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমি শুটকিটাকে ভালো করে ধুয়ে এটাকে একটু মুচমুচে করে ভেজে নেব। তারপর এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে নেড়েচেড়ে একটু হালকা নরম হওয়া পর্যন্ত ভাজবো। পেঁয়াজগুলো উঠিয়ে নিয়ে আমি টক পাতাগুলো দিয়ে দিচ্ছি। টক পাতাগুলো দিয়ে এগুলোকে ভালো করে নেড়েচেড়ে নিব। এটা আসলে অন্যান্য শাক পাতার মতো না, আর এই পাতাটা দেখা যায় যে চুলায় দেওয়ার সাথে সাথে এটার কালার সাথে একেবারেই চেঞ্জ হয়ে যায়, সবুজ ভাব একেবারেই থাকে না। তো আমি টক পাতাটাকে ভালো করে ওই ফ্রাই প্যানেই নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আর কোনো তেল দিইনি, প্রথমে যা একটু তেল দিয়েছিলাম ওই তেলেই একটু ভেজে ভেজে নিলাম। এবার ভাজা টক পাতাটা একটা পাটায় নিয়ে নিলাম। এতক্ষণে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন যে আমি টক পাতার ভর্তা করছি। আর টক পাতার ভর্তা এত বেশি মজা যে একবার খেলে বারবারই খেতে মন চাইবে। আর শুটকি না থাকলে এটা চিংড়ি মাছ দিয়ে করলেও অনেক বেশি ভালো লাগে। আমি মাঝে মাঝে চিংড়ি দিয়ে করি, আবার মাঝে মাঝে শুটকি দিয়ে করি। আর যে কোনো শুটকি দিয়ে করলেই ভালো লাগবে, তবে চাপা শুটকি বা ফাঁসিয়া শুটকি এই টাইপের শুটকি দিয়ে করলে একটু বেশি ভালো লাগে। এবার শুটকিগুলোকেও বেটে নিব। শুটকিগুলোকে একটু ভালো করে মিহি করে বাটতে হবে যাতে কাটা না লাগে। অনেক কাটা আছে এখানে, শক্ত শক্ত কাটা। আমি সামান্য লবণ দিয়ে তারপর শুটকিটাকে বাটবো। লবণ দিয়ে বাটলে দেখা যায় যে একটু ভালো করে বাটা যায়। একদম মিহি করে শুটকিটা বেটে নিয়েছি। এরপরও কেমন যেন একটু ভয় ভয় লাগে যে যদি একটু করে কাটা থেকে যায়। এবার কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন যে ভাজা করে নিয়েছিলাম ওগুলোকেও এভাবে একসাথে করে বেটে নেব। আর এগুলো একদম মিহি করে বাটবো না, একটু আধা বাটা আধা বাটা করে নিব। এতে করে দাঁতে পড়লে খেতে অনেক বেশি ভালো লাগে। সবগুলো উপকরণ আমি আবার একসাথে একটু করে বেটে নিচ্ছি।
বাটা হয়ে গেলে এবার হাতে সবগুলো উপকরণ একসাথে মেখে নিব। আলতো হাতে মেখে নিচ্ছি আমি, কারণ আমার কেন যেন মনে হচ্ছে যদিও ভালো করে বেটেছি এরপরও মনে হচ্ছে একটু একটু কাটা থেকে যেতেই পারে। যদি কাটা থেকে যায় হাতে ফোটার ভয়ে আমি খুব আলতো হাতে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি আর কোনো তেল দিব না, যেহেতু আমার বাসায় তেলের পরিমাণটা একটু কম ইউজ করা হয়। শেষের দিকে একটু সরিষার তেল দিলে আরও ভালো লাগবে, বাট না দিলেও অনেক ভালো লাগবে, খেতে কিন্তু ভীষণ মজা। শুধুমাত্র এই ভর্তা দিয়ে এক প্লেট ভাত অনায়াসেই খাওয়া যাবে। অনেক মজার একটা ভর্তা, ট্রাই করে দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। যারা এখনও টক পাতার ভর্তা খাননি তারা অবশ্যই ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।